জীবনে অনেক টমেটো চাষ দেখছেন, আজকে যে জাতটা আপনাকে দেখাবো যা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আমরা যে জমিতে এখন দাঁড়ায় আছি এটা হলো আপনার Agro one company smart বারোশো সতেরো। টমেটো যদি দাম পেতে চান তাহলে অবশ্যই আপনাকে আগাম অথবা লেট ভ্যারাইটিস করতে হবে। আগাম সময়টা হলো আপনার সেপ্টেম্বরের বিশ থেকে অক্টোবরের পনেরো তারিখের মধ্যে করলে এটা হলো আগাম। আপনারা তো দেখতে পাচ্ছেন কিভাবে গাছে একটা গাছে ফল। এটা Agro one company smart বারোশো সতেরো।
আমি এখানে আধুনিক পদ্ধতিতে আগাম টমেটো চাষ করেছি। রাস্তা দিয়ে গেলে বলে যে এটা কে লাগাছে, কিভাবে চাষ করলো, আসে অনেকে জিজ্ঞাসা করে। আমি টমেটো লাগাইছি আট শতক জমিতে। আমি তো বুঝতে পারছি malching করে যে কাজটা করছি মোটামুটি ভালো ফসল আসছে। গাছ প্রতি আমি টার্গেট করতেছি আট থেকে নয় কেজির মতো।
আমার নাম মোহাম্মদ সেকেন্দার, আমি জয়পুরহাট জেলাতে বিডিও হিসেবে কাজ করতেছি। আমার কাজ হচ্ছে মাঠে মাঠে গিয়ে কৃষকদের সেবা দেওয়া, যা দেখে এখানকার কৃষক আধুনিক কৃষিতে উদ্বুদ্ধ হবে, এটাই আমার কাজ।
এইভাবে চাষ করে malching পেপারে বিছায় চাষ করে বুঝতেছি রোগ বালাই কম, ফলনও বেশি মনে হচ্ছে, গাছের চেহারা ভালো। এত মহা এত মনে করেন যে বৃষ্টি হওয়ার পরেও মনে করেন গাছ ভালো আছে।
এটা সাধারণত চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে ফুল আসে এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি হারভেস্ট করতে পারেন। সিজনালি যে সময় বা আগাম যদি করেন তাহলে গাছ প্রতি আপনি বারো থেকে চোদ্দো কেজি পর্যন্ত ফলন দেবে একটা গাছে। আগাম করলে আপনার পাঁচ থেকে সাত কেজি ফলনের গাছ প্রতি আসবে।
খরচ হয়েছে মোটামুটি হাজার তেরো চোদ্দোর মতো।
আপনার যে প্রজেক্টটা দেখছেন এটা আট শতক জমিতে মোটামুটি আটশো গাছ লাগানো হচ্ছে। তারপরে সাতশো গাছ থেকে যদি গাছ প্রতি আপনি ফলন ধরেন, আগাম টমেটো যদি পাঁচ কেজি ফলন ধরেন, এখন বাজার মূল্য এই কাঁচা টমেটো এখন একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা যখন আরও দিন যাবে গাছে কন্ডিশন আরও বেটার হবে এবং সেক্ষেত্রে ফল ফুল, নিচে তো টমেটো আছে, উপরে আবার ফল সেটিং দেখতে পাচ্ছেন হয়ে গেছে। নিচে আমরা যদি এখনও হারভেস্ট করি দুই থেকে আড়াই কেজি পর্যন্ত টমেটো এই মুহূর্তে হারভেস্ট হবে এবং উপরে ফল সেটিং হচ্ছে, গড়ে আমরা পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ফলন করা সম্ভব।